নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়, sheikh hasina কেন ভোট বয়কটের হুঁশিয়ারি দিলেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী awami league নেত্রী sheikh hasina তিনি একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারে অনেক কথা বলেছেন। আমি একটি বিষয় নিয়ে এই ভিডিওটি করছি, তবে একটু বলে রাখি আপনাদের যে হাসিনার এই সাক্ষাৎকারের আরও কিছু বিষয় আছে, তার দেশে ফেরা নিয়ে তিনি কি বলেছেন সেই বিষয়ে আমি আরেকটি ভিডিও করব, সেটাতে আপনারা ওই সংক্রান্ত বিষয়ে জানতে পারবেন এবং ব্যাখ্যাও আমি আপনাদেরকে শোনাবো। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করছি সেটি হচ্ছে যে sheikh hasina তিনি স্পষ্ট বলেছেন যে আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা এই নির্বাচনকে বয়কট করবে এবং সেইটা সংখ্যায় কয়েক কোটি হবে। তার কারণ awami league এমনিতেই সরকারিভাবে দাবি করে যে চল্লিশ শতাংশের বেশি এবং কেউ কেউ বলেন যে প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি তাদের ভোট আছে। আমি যদি চল্লিশ শতাংশ ধরে নিই তাহলে চল্লিশ শতাংশ ভোটার যদি বুথে না যান শেখ হাসিনার কথা মতো, তাহলে সে নির্বাচনটা কেমন হবে এটা নিয়েও sheikh hasina বলেছেন যে এই নির্বাচনটা হয়ে যাবে একটা অর্থহীন নির্বাচন এবং এটা কখনোই আন্তর্জাতিকভাবে গৃহীত হবে না এবং সেই নির্বাচন নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার আসবে সেই সরকারেরও কোনো গ্রহণযোগ্যতা থাকবে না, স্বীকৃতি থাকবে না। এই কথাগুলি তিনি বলেছেন। এখন আপনারা সাক্ষাৎকারের খবরাখবর নিশ্চয়ই বিভিন্ন গণমাধ্যমে ইতিমধ্যে দেখেছেন যে sheikh hasina কি বলেছেন। তবে বাংলাদেশের ক্ষেত্রে একটু বোধহয় সমস্যা আছে যে হাসিনার কোনো কথাই প্রচার করা একটা মানে নিষেধাজ্ঞা বাংলাদেশ সরকারের তরফে দেওয়া আছে, ফলে বাংলাদেশের মিডিয়া এই খবরগুলো কতটা প্রচার করছে আমি জানি না, আমি অন্তত দেখলাম না প্রথম সারির মিডিয়াগুলিতে। কিন্তু হাসিনা একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে বলেছে এবং দেশ বিদেশের বহু সংবাদপত্রে, সেটা কিন্তু ভারতীয় সংবাদপত্র শুধু নয়, America, Britain, Canada, Australia, New Zealand, বিভিন্ন দেশে কিন্তু ইতিমধ্যে সেই সাক্ষাৎকার প্রচারিত হয়েছে এবং যথারীতি সেটা একটা আলোচনারও বিষয় হয়েছে যে হাসিনা সরাসরি বললেন যে আওয়ামী লীগকে ভোটে অংশ নিতে না দিলে তা যারা ভোটার তার দলের তারা ভোট কেন্দ্রে যাবেন না। আপনারা জানেন যে সপ্তাহখানেক সপ্তাহ দেড়েক আগে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি একটি সাক্ষাৎকার কিন্তু একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থাকে দিয়েছেন এবং সেখানে তিনিও এই কথা বলেছিলেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া উচিত এবং আওয়ামী লীগকে যদি নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয় শেষ পর্যন্ত তাহলে সেই নির্বাচনটা হবে একটা ভাওতাবাজি এবং যে সরকারটা আসবে সেই সরকারটার কোনো রকম স্বীকৃতি থাকবে না। এবং মা এবং ছেলে দুজনের কথাতে একটা জায়গায় মিল আছে, সেটি হচ্ছে যে দুজনেই আশা প্রকাশ করেছেন যে আওয়ামী লীগের ওপর থেকে নির্বাচনী বিষয়ে যে বিধিনিষেধটি জারি করা আছে, যে নিষেধাজ্ঞা জারি করা আছে আওয়ামী লীগের কার্যকলাপের ওপরে এবং নির্বাচন কমিশনের নিবন্ধন বাতিল করা হয়েছে, এইটা প্রত্যাহার করবে, এই শুভবুদ্ধির উদয় হবে মোহাম্মদ ইউনূসের সরকারের, এই প্রত্যাশা ব্যক্ত করেছেন মা এবং ছেলে দুজনেই। সজীব ওয়াজেদ জয়ও এই কথা বলেছিলেন, শেখ হাসিনাও এই কথা বলেছেন। কিন্তু হাসিনা যে কথাটি অতিরিক্ত এবং অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, যে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে যদি সুযোগটি না দেওয়া হয় তাহলে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রে যাবেন না। এখন এই কথাটি হাসিনা কেন বলেছেন আমি আমার মতো করে আপনাদের কাছে ব্যাখ্যা করি। গত কয়েকদিন ধরে একটা মানে বিভিন্ন মারফত, এটা প্রথম সারির কোনো মিডিয়াতে আসছে না বা এমনকি সোশ্যাল মিডিয়াতেও খুব বড় করে যে কেউ বড় করে পোস্ট দিচ্ছেন এরকম নয়, কিন্তু যেটা দেখা যাচ্ছিল যে বিভিন্ন ভিডিওতে, বিশেষ করে ইউটিউবারদের ভিডিওতে, যেমন আমার ভিডিওতেই ওয়ালে যে আমি যে ভিডিওগুলো করছি সেখানেও বেশ কিছু কমেন্টে কিছু লোকজন কমেন্ট করছিলেন যে বিএনপিকে আটকাতে আওয়ামী লীগ জামাতি ইসলামীকে ভোট কনভার্ট করতে পারে, অর্থাৎ ট্রান্সফার করাতে পারে। এ কথাটা আপনারা জানেন যে যখন dhaka বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনে যখন জামাতি ইসলামী ছাত্র সংগঠন শিবির জিতে এলো, তখন এইরকম একটা কথা বিএনপির তরফ থেকে রটানো হয়েছিল যে ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগের ছেলেমেয়েরা তারা শিবিরকে ভোট দিয়েছে। এখন নির্বাচনে এই ধরনের প্রচার, অপপ্রচার, এই ব্যাপারগুলো চলতে থাকে, রাজনীতির এটা অঙ্গ এবং এগুলোকে ওভারকাম করে রাজনীতি করাটাই হচ্ছে রাজনৈতিক দক্ষতা বা যোগ্যতা, যাই বলা যাক না কেন। তো এরকম একটা প্রচার ছিল, এই প্রচারের সময়ই কিন্তু দেখা গেল হাসিনা এই কথাটি বলে দিলেন যে আওয়ামী লীগ ভোট নষ্ট করবে, আওয়ামী লীগ কাউকে ভোট দেবে না। অর্থাৎ তিনি কাউকে হারানোর জন্যেও আরেকটি দলকে ভোট দিতে বলছেন না, তার নেতা কর্মীদের বলছেন যে ঘরে বসে থাকুন, যদি আমাদেরকে নির্বাচনে অংশ নিতে না দেয় তাহলে আওয়ামী লীগের নেতা কর্মীরা যেন ঘরে বসে থাকে, তারা যেন অমুককে ভোট দিয়ে তমুককে হারানো, তমুককে ভোট দিয়ে অমুককে জেতানো, এসবের কোনো মধ্যে যেন ইকুয়েশনে তারা না যান। আওয়ামী লীগের যে চল্লিশ শতাংশের কাছাকাছি ভোট আছে, এটা দু হাজার একেও দেখা গিয়েছিল যে নির্বাচন হয়েছিল, সে নির্বাচন খুব রক্তক্ষয়ী নির্বাচন হয়েছিল এবং bnp ক্ষমতায় এসেছিল, এ কথা ঠিক, কিন্তু ভোটের পার্সেন্টেজে কিন্তু বিএনপির সঙ্গে আওয়ামী লীগের মানে কিঞ্চিত আওয়ামী লীগের ভোটের পার্সেন্টেজে আওয়ামী লীগের প্রাপ্ত ভোটের পরিমাণ বেশি ছিল, কিন্তু আপনারা জানেন যে নির্বাচন এমন একটা গণিত যেখানে কম ভোট পেয়েও বেশি আসন পাওয়া যায়, সেবারে তাই হয়েছিল। আমি ধরে নিচ্ছি যে দু হাজার আটে বা নয়ে যখন হাসিনা সরকার গঠন করলেন, তারপর থেকে যে নির্বাচনগুলো হয়েছে তাতে হয়তো আওয়ামী লীগেরও কিছু লোক ভোট দিতে যাননি। তারা কখনো কোনো নেতার উপর অভিমান, কারো দলের ওপর অভিমান, কারো সরকারের ওপর অভিমান, ক্ষোভ, অসন্তোষ, এসব কারণেও হয়তো যাননি। তারপরেও যেটা দেখা গিয়েছিল দু হাজার চব্বিশের যে নির্বাচন সাতই জানুয়ারি হয়েছিল, আমি সেই নির্বাচন কভার করতে ঢাকা এবং বিভিন্ন শহরে গিয়েছিলাম, বাংলাদেশের বিভিন্ন জেলাতে গিয়েছিলাম। সেই নির্বাচনে ফর্টি পার্সেন্ট ভোট পড়েছিল, যেখানে bnp ছিল না, জামাত ছিল না এবং প্রায় কোনো বিরোধী দলই সেই নির্বাচনে অংশ নেয়নি। তারা নির্বাচনটি বয়কট করেছিলেন, তারা নির্বাচন বয়কটের ঘোষণা করেছিলেন। তারপরেও যে ফর্টি পার্সেন্ট ভোট, সেটা ধরে নেওয়া যায় যে awami league এবং জাতীয় পার্টি এবং আরও যে ছোট দলগুলি আছে সব মিলিয়ে যে চোদ্দ দল, তাদের সম্মিলিত ভোটটা হচ্ছে এই ভোটটা। তার মানে ভোটটা কিন্তু মোটেই কম নয়, একটা মানে বিপুল পরিমাণ ভোট। সেই ভোটকে বাদ দিয়ে যদি নির্বাচন হয়, আমাকে আওয়ামী লীগের একজন নেতা, তার নাম এস এম কামাল হোসেন, যিনি একজন সাংগঠনিক সম্পাদক দলের, তিনি আজকে শেখ হাসিনার এই ইন্টারভিউর পরে আমার সঙ্গে কথা হচ্ছিল, তিনি বলছিলেন যে শুধু এই আওয়ামী লীগের ফর্টি বা ফর্টি টু পার্সেন্ট ভোটাররাই যে ভোট দিতে যাবেন না তাই শুধু নয়, শেখ হাসিনার এই আহ্বানে উনি বলছেন যে প্রায় ষাট শতাংশ মানুষ ভোট বয়কট করে দিতে পারেন এবং তিনি বলছেন যে করবে। উনি বলছেন যে এই ভোটাররা হচ্ছে অসাম্প্রদায়িক প্রগতিশীল ভোটার, বাংলাদেশে এখনো তারা আছেন, তারা সবাই আওয়ামী লীগের সমর্থক নন, কিন্তু গত দেড় বছরে মোহাম্মদ ইউনূসের সময়তে দেশে যে নিপীড়ন, নির্যাতন, অনাচার, অগণতান্ত্রিক ঘটনাবলী ঘটছে, মানবাধিকার হরণ হচ্ছে এবং বিশেষ করে ইসলামিক জঙ্গিবাদের যে উত্থান হয়েছে, তাতে এই সিক্সটি পার্সেন্ট ভোটার তারাও এখন আওয়ামী লীগের দিকে ঝুঁকে আছেন। অর্থাৎ প্রায় কুড়ি শতাংশ ভোটার যারা কোনো দলের কমিটেড ভোটার নন, বাধা ভোটার নন, তারাও যদি এখন নির্বাচন হয় তাহলে awami league যদি নৌকা প্রতীকে সেখানে থাকে তাহলে তারাও আওয়ামী লীগকে ভোটটি দেবে। আর আওয়ামী লীগের যে ফর্টি পার্সেন্ট ভোটার আছেন তারা তো দলকে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। প্রশ্ন হচ্ছে যে সেই সুযোগ তারা পাবেন কিনা। তার কারণ এটা বোঝাই যাচ্ছে যে এখনো পর্যন্ত ইউনূস সরকারের তরফে কোনো স্পষ্ট বার্তা নেই যে আওয়ামী লীগের ওপর থেকে এই নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করা হবে। যদিও ইউনূস সেপ্টেম্বরে তিনি যখন রাষ্ট্রসংঘের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে ছিলেন, তখন একটি সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করা হতেও পারে। তারপরেই আবার ঢাকায় আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন এরকম কোনো সম্ভাবনা নেই। যাই হোক, আমি ধরে নিচ্ছি যে সম্ভাবনা নেই, আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে। sheikh hasina এটা কেন তাহলে ঘোষণাটা দিলেন, যে ওনার উদ্দেশ্যটা কি? ওনার যেটার এটার মধ্যে একটা অ্যাডমিশন আছে যে বাংলাদেশে এই যে বিরোধীদের বাদ দিয়ে যে নির্বাচন, সেই বাদ দিয়ে নির্বাচন করে কিন্তু সরকার বাংলাদেশে টেকেনি। তার অনেক দৃষ্টান্ত আছে, আমি দুটি দৃষ্টান্ত, তিনটি দৃষ্টান্ত আমি আপনাদের সামনে তুলে ধরছি। যেমন আপনারা জানেন যে জেনারেল এরশাদ এইটটি সিক্সে যে নির্বাচন করেছিলেন, লুটতরাজের নির্বাচন, অনিয়মের নির্বাচন, যেখানে সেনাবাহিনীর লোকেরা গিয়ে ভোট দিয়ে এসেছিল, সেই নির্বাচনের পর কিন্তু এরশাদ সরকারের পতন হয়ে গেল। চার বছর ধরে যে গণ আন্দোলন, সেই গণ আন্দোলনের সামনের সারিতে শেখ হাসিনাও ছিলেন, খালেদা জিয়াও ছিলেন। এরশাদ সরকারের পতন হয়ে গেল, একটা মানে সামরিক সরকারের পতন হয়ে গেল, যদিও তিনি ততদিনে জাতীয় পার্টি গড়ে ফেলেছেন। আমরা দেখেছি যে ছিয়ানব্বই সালে এক মাসের মধ্যে khaleda zia সরকারের পতন হয়েছিল। নাইনটি সিক্সের যে নির্বাচন, সেই নির্বাচন সব দল, awami League, জামাত সকলেই বয়কট করেছিল এবং এক মাসের বেশি khaleda zia সরকার টেকাতে পারেননি, তার ফলে তার সরকারের পতন হয়ে গিয়েছিল। আর দু হাজার চব্বিশের সর্বশেষ ঘটনা তো আছেই যে আওয়ামী লীগের সরকার, সেই সরকারও কিন্তু ছ মাসের বেশি টিকলো না। তারা দু হাজার চব্বিশের সাত জানুয়ারি যে নির্বাচন হলো, তারপরে পাঁচই আগস্ট, এই মানে ছ সাত আট মাসের মধ্যে কিন্তু সরকারের পতন হয়ে গেল। ফলে এটা বোঝাই যাচ্ছে যে বিরোধীদের ছাড়া যে সরকার গঠিত হয়, সেই সরকারের আয়ুষ্কাল নিয়ে সবসময় একটা সংশয় থাকে। ফলে আগামী জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন যদি আওয়ামী লীগকে ছাড়া হয়, শুধু তো awami League নয়, এর সঙ্গে জাতীয় পার্টি আছে। আমরা সবাই জানি যে জাতীয় পার্টি বাংলাদেশের নির্বা মানে নির্বাচনী ক্ষেত্রে অন্তত তৃতীয় বৃহত্তম দল। awami League, bnp, তারপরেই কিন্তু জাতীয় পার্টি। তাদেরও ভোট যদি অংশ নিতে না দেওয়া হয়, এখনো পর্যন্ত সেই রকম সম্ভাবনাই দেখা যাচ্ছে যে হাসিনা এবং তার জোটের কাউকেই ভোটের অংশ নিতে দেওয়া হবে না। তাহলে যে সরকারটি হবে এই নির্বাচনে জিতে, সেটা বিএনপির হোক কি জামাতের হোক কি জাতীয় সরকার হোক, যে সম্ভাবনা আছে, মার্কিনীরা এইরকমই একটা প্রস্তাব তারা দিয়েছে যে নির্বাচনে বন্ধুত্বপূর্ণ লড়াই হবে, সবই হবে, তারপর সরকারটাতে করতে হবে মাইনাস awami league, bnp ও থাকবে, জামাতও থাকবে, এনসিপিও থাকবে, সবাইকে মিলে। এবং এই জন্যই কিন্তু সংসদের উচ্চ কক্ষ তৈরি করা হচ্ছে, যাতে এনসিপি জাতীয় সংসদ নির্বাচনে একটি আসনও না পেলেও অন্তত bnp এবং জামাতের সমর্থনে তারা কাউকে উচ্চ কক্ষে মানে মানে এমপি করে পাঠিয়ে দিতে পারে। এসব নানান পরিকল্পনা হয়েছে, এ তো বোঝাই যাচ্ছে। তো সেই সরকারের ভবিষ্যৎটা কতদিন হবে, এটাই কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন। এবং হাসিনা এটা জানেন বলেই তিনি এই যে সাক্ষাৎকারে এই বিষয়টি স্পষ্ট করেছেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আওয়ামী লীগের একটা ক্রাইসিস চলছে, ঠিক কথা, কিন্তু তার মধ্যেও কিন্তু আমি যেটা এর আগেও একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে সংকটকে সম্ভাবনাতে পরিণত করা, সুযোগে পরিণত করাই কিন্তু যে কোনো পেশার ক্ষেত্রে সর্বোত্তম সৃজনশীলতা। রাজনীতিতেও তাই। আওয়ামী লীগের এই যে সংকট এসছে, এই সংকটে ইতিমধ্যেই কিন্তু তারা অনেক ব্যাপারে গেনারও হয়েছে। তারা হয়তো সরকারিভাবে মাঠে ময়দানে রাজনীতি করতে পারছে না, কিন্তু তাদের জনসমর্থনটা যে অনেকটা বেড়ে গিয়েছে এবং মানুষ মনে করছে যে এই সরকারটাকে তাড়িয়ে আলটিমেটলি আমাদের খুব একটা লাভ হয়নি। এই যে পরিস্থিতিটা awami league তৈরি করতে পারলো গত দেড় বছরে, এটার একশো ভাগ না হলেও নব্বই পঁচানব্বই ভাগ কৃতিত্ব শেখ হাসিনার। তিনি সরাসরি এই যে যোগাযোগগুলো দেশের সঙ্গে তৈরি করেছেন, কর্মী নেতা কর্মী প্রত্যেকের সঙ্গে, আক্রান্তদের সঙ্গে, তারই কিন্তু একটা প্রতিফলন আছে। এছাড়া অবশ্যই ইউনূস গভর্নমেন্টের অপদার্থতা, চরম ব্যর্থতা এবং সেই ব্যর্থতাকে সঙ্গে bnp র আপোষ করা, জামাতের আপোষ করা, এনসিপির আপোষ করা, এই গোটা জিনিসগুলো, অর্থাৎ আইন শৃঙ্খলা যখন এইরকম বেহাল, যেখান সেখান থেকে লোকজনকে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, হত্যা করা হচ্ছে, জিনিসপত্রের দাম দাম যখন আকাশ ছোঁয়া, তখন কিন্তু bnp জামাত তারা গিয়ে আলোচনা করছে জুলাই সনদের কোন ধারায় কি থাকবে, কোন উপধারায় কি হবে, এই রকম সমস্ত বিষয় নিয়ে, অর্থাৎ তারা কোনো বিরোধী দলের ভূমিকা নিতে পারেনি। এইখান থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে মানুষের মন অন্য কথা বলছে। ফলে যেগুলি হচ্ছে সেগুলি হচ্ছে অঙ্কের ইকুয়েশন, যে আমার এত আছে, তোমার অত আছে, এই আছে তেই আছে। মানুষ কি চাইছে সেটা খুব গুরুত্বপূর্ণ। আমার মনে হয় যে sheikh hasina খুবই আত্মবিশ্বাসী এবং সেই কারণেই তিনি এই ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে তার দলের কেউ ভোট কেন্দ্রে যাবে না। আর এটা তো স্বাভাবিক যে এই দল সেই দলকে ভোট দেওয়ার মতন ওই রকম কোনো ধরনের কৌশল যদি দল নেয়, তাহলে সেই ভোট একবার যদি ট্রান্সফার হয়ে যায় আবার সে ভোট ফেরত আনা অনেক কঠিন। ফলে আজকে কোনো কারণে অমুক দলকে হারাতে তমুক দলকে ভোট দেব, এই কৌশলের রাস্তায় যাওয়াটাও চরম আত্মঘাতী হতো। সেই কারণেই তিনি খুব স্পষ্ট করে বলে দিয়েছেন, আওয়ামী লীগের ভোটাররা ঘরে থাকবে, তারা বুথে যাবে না যদি না ব্যালট পেপারে ব্যালট বাক্সে নৌকা প্রতীক থাকে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।